বল বল।
এক লাইন করে একসাথে বলবি সবাই। হ্যাঁ বল ধামা বল।
হ্যাঁ বলবো।
আমাকে ভালো পড়াটা দিবি কিন্তু, ওই সব ঠোঙা মোঙা বলিস না কেন?
হ্যাঁ না না, তোকে যেটা পড়া দেবো সেটা হচ্ছে আরামসে মামলা।
এই তুই
আরাম
এই ছেলেটা, তুই বস্তাটা কি করবি?
বস্তা চাল নেবো, এটা খিচুড়ি খাবো।
পড়া দে, পড়া দে।
শোন একটা কথা বলি, আমি যে পড়াটা দেবো একসাথে সবাই মিলে লাইন করে বল। বল ধামা মানে চ্যাঙারি।
ধামা মানে চেঙ্গারি।
একসাথে বলতে পারছিস না? মাঠে ঘাটে এইদিক ওদিক করে কথা বলছিস। এখন যদি মেলা খেলায় তোর লোকজন নাই, তবু যদি একটা ছেলে যদি ঠ্যাই মেরে দেয় তখন তো লোক ডাকবে, ও গো ধরে এসে গো, ও কি কাজ করলি গো। আমি বলছি বলছি তোদের একসাথে মাঠে ঘাটে বলছি একসাথে বল, একসঙ্গে বলবি।
বলছি তো। হ্যাঁ হ্যাঁ।
ধামা মানে চেঙারি,
ধামা মানে চেঙ্গারি,
চেঙারি মানে ধামা,
চেঙ্গারি মানে ধামা।
A B C
A B C.
হনু। মাস্টার মশাই আমার বহনু।
মাস্টার মশাই আমার কখনো
আচ্ছা এটা পেঁচওয়ালি পড়া, এটা বলতে হয় না, এটা বল।
কোনটা?
ব করে সারি সারি,
বগরে সারি সারি।
সারি একসাথে বলতে বলছি না মাঠে ঘাটে বলছি।
এই বল বল।
ব করে সারি সারি,
বগরে সারি সারি।
নতুন ভাতার ধরি ছাড়ি।
এটা নতুন পড়া।
যত মঙ্গলকোটা নতুন হাট বাইপাসের যত পেট্রোল পাম্পের লোক আছে, ধরিয়া ছাড়ি ধরিয়া ছাড়ি। হ্যাঁ ধরবি তখন তো ছাড়বি, ছাড়বি কি করি না। আগে ধামাটা বল তুই। আচ্ছা ছাড়ি বল, আগে ধামা।
ধামা মানে চেঙ্গারি,
মানে ধামা
ধামা মানে চেঙ্গারি, চেঙ্গারি মানে ধামা। বগরে সারি সারি, নতুন ভাতার ধরি ধরি।
ছিঁড়িয়ে যাবে, ছিঁড়ে পড়িয়ে যাবে রে, ছিঁড়ে পড়িয়ে যাবে রে।
বগরে সারি সারি, ভাতার ধরি সারি। বগরে সারি সারি, ভাতার ধরি সারি। ধামা মানে চেঙ্গারি, চেঙ্গারি মানে ধামা।
এইসব কি পড়া হচ্ছে? এই চুপ করো। এই এইসব পড়া কে দিয়েছে?
ওই তো একটা নতুন ছেলে এসেছে, ওই ছেলেটা আমাকে দিয়েছে পড়াটা।
পটল।
হ্যাঁ
পটল এই সমস্ত পড়া দিয়েছে।
হ্যাঁ।
কোথায় গেল পটল? পটল, এই হারামজাদা, এদিকে আয়। এদিকে আয়।
বসো বসো। এই বসো।
এই হারামজাদা, তুই এ ওখানে পড়া দিয়েছিস এই এই মেয়েগুলোকে?
কি হলো স্যার? মাস্টারমশাই, আমি নিজের পড়া নিজে পড়তে পারি না, ওরা সব এলবেলিনে করছে, এদিকে চ্যাংড়া গুলোকে নাচাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি বলছি বললে আমাকে আবার মারতে যাচ্ছে, বলছে মাস্টারের কথা শুনি না, মাস্টারের বাবার খাই নাকি, দরকার হলে কাল স্কুল আসতে পারে নাও আসতে স্কুলে মুছতে দেবো তাই বলছে।
ও তোকে মেরে দিয়ে তাড়িয়ে দিয়েছে?
বলছে আপনাকে চাল এসছে দোকান চাল,
হারামজাদা, পড়াশোনার নাম নাই, চাল এসছে, চালের খবর আগে।
বিয়ে হয়ে গেছে, আবার স্কুলে মুততেও আসি না, চালের জন্য এসছি।
এই মুহূর্তে নয়, চালের জন্য আসিস, পড়ালেখা করতে আসিস না।
শুনলাম তো চাল এসছে,
আরে চাল এসেছে, হ্যাঁ দেবো তো।
দেবেন তো আমাকে দু কেজি বেশি দেবেন, আমাদের বাচ্চা অভাব।
কেন বাড়িতে অভাব?
আমার বলেছে একটা ছোট বস্তা নিয়ে যা, বড় বস্তা খুঁজে পেলো না, যে ছোট বস্তা নিয়ে যা, একটা এক বস্তা দেবেন।
এইটা তো চালের বস্তা,
আর খিচুড়ি হলে আমাকে একটু দেবেন, খাবো, আর এক বাটি নিয়ে যাবো,
বাড়িতে নিয়ে গিয়ে কি করবি?
মা খাবে বাবা খাবে।
ও তোর মা বাবা খাবে। এই ওইখানে বস। এই আচ্ছা, ওই তো এখানে বস, এত জায়গা নেই।
ও মাস্টারমশাই, সেই পুরোনো পড়াগুলো পড়বো,
কি হলো? এই তোমাদের যে হরিণের রচনাটা করতে বলেছিলাম, সে হরিণের রচনাটা পড়েছো?
এটা পড়বো।
হ্যাঁ বলো।
এবার ছাগলে মাছ মাংস খায়, বিড়ালে ঘাস খায়। ছাগলে মাছ মাংস খায়, বিড়ালে ঘাস খায়।
তোর মা কেটে নিয়ে দেয়, তোর বাবা কুচিয়ে দেয়।
এই হারাম,
মটর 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 মটর।
ভাজা না কাঁচা, ভাজা না কাঁচা,
ও বয়কার বুদ্ধি ছাড় পোকা, ও বয়কার পোকা ছাড় পোকা।
আরে এই সঞ্চিতা, এসব কি পড়া হচ্ছে?
কেন আপনি তো দিয়েছেন।
আমি দিয়েছি এই পড়াগুলো, আমি দিয়েছি।
এবারে এবারে কাবাডি, এবারে এবারে কাবাডি।
কাবাডি বানান মুশকিল আছে, কাবাডি
আরে কাবাডি বানান।
কাবাডি বানান।
কয়েকার গুজুর গুজুর খেজুর, কয়েকার গুজুর গুজুর খেজুর, গুজুর খেজুর।
বোম বার করলেন? প্রতিটা পুরুষের কাছে দুটো করে আলু বোম দিয়ে দিয়েছে। বেশি বাড়াবাড়ি করবি তো যদি বলে না পারি কলে মারবো। কল কোনটা?
হাজার পটর মটর, হাজার পটর। কয়েকার কিসে কিসের ভাত কাগজি, কয়েকার কিসে কিসের ভাত কাগজি।
যেমন তোমার পড়া তেমনি এর উত্তর।
এটা আপনিই দিয়েছেন মাস্টারমশাই।
আমি পড়াটা এরকম দিয়েছি।
গিচি কিনা ধা,
এই
কড়াইয়ে তেল দিয়ে খিচি খুচি খাওয়া।
পটল বস,
এই পেটটা মশাই,
কি বললে?
এই পেটছি
ইপিসি
আমি হাজির।
উপস্থিত।
ও বেরোয় না, জিভ ছিলি না, বেরোয় না।
হারাম দাদা তোর কোনোদিন বেরোবে না।
सर की जो सर से वो धीरे धीरे पागल हुआ रे मैं धीरे धीरे, सर से जो सर से वो धीरे धीरे पागल हुआ रे मैं धीरे धीरे, तेरे चुनरिया।
এই এই এই, তুই কি করছিস কি? হ্যাঁ, কার দোষ? আইনুলের দোষ। কেন আইনুল কি করলো? ও আইনুল বাজালো, ও বাজালো, তোমরা ধরে ফেললে। এই এই পটল শোন, সামনে পরীক্ষা এসে গেছে বুঝলি।
হ্যাঁ চাল দিবেন তো? চাল
হারাম দাদা খালি মাঝে চাল দেবে, চাল, সব কথা বলি চালের কথা বলিস।
চালের জন্য তো স্কুল আসে।
তুই বাবার জন্য খাসনি, চাল নিবি? হ্যাঁ, বাবার টাকা খাসনি?
কেন তোর বাবার কাছে চাইছে নাকি? চাল যাবে মাস্টার তো তোর কাছে বক বক করছে। ও আমার ফাটটা তো চকচক করছে।
এই টাকা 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 টাকা।
এইটুকু মেয়ে, এইটুকু মেয়ে তোর খোক কুটকুটু নেই। এ বোম বার করে দেবো।
আমাদের বোম আছে।
তোদের বোম নাই, আমার তোদের আমাদের সকেট বোম, তোদের খোলায় ফেলে দেবো, খোলা বাস হয়ে যাবে না।
এই
মাঝে মাঝে যা তোমার তো কুর্চি বেঁচে দেবো।
গোষ্ঠীকে বেঁচে দিবি, যাতা কথা বলছে।
হ্যাঁ যা তোমাদের বলছে। হ্যাঁ
এই তোমরা যাতা কথা বলবে না।
পড়ার বেলায় নাই, আর আমি যত কথা বলছি।
আরে সামনে তোমাদের পরীক্ষা এসে গেছে, তাই তোমাদের কয়েকটা
মাস্টারমশাই সেটো সেটো বস না, বস।
কয়েকটা প্রশ্ন আমি করতে চাই, নিশ্চয়ই তোমরা সঠিক উত্তর দেবে। আচ্ছা বলো তো, মানুষ মলে কি খায়?
হ্যাঁ
মানুষ মরলে বলছে কি খায় গু?
মানুষ মানুষ মরলে বলগা কি দরকার? যা যা বলগা, মানুষ মরলে তোর নানের কি দরকার?
কি বলবো? ও মাস্টারমশাই বলছে মানুষ মরলে তোর নানি কি কি খায়?
তুমি কথা বলতে পারে না।
তুই তো বললি।
বলছে মানুষ মরলে তোমার নানির কি দার খায়।
এই মানুষ বলে।
<laughs>
এই ববি, তুমি পারবে? পারবে না। তুমি আঠারো বছর আছো, আর দু বছর থাকো কুড়ি বছর হবে।
মাস্টারমশাই আমি বলবো,
শুনতে হ্যাঁ জানি তুমি পারবে, তুমি ছাড়া কেউ পারবে না।
আপনি বসুন।
হ্যাঁ বলো বলো বলো।
এই আমি বলবো শোন। কি মাস্টারমশাই,
মানুষ বলে কি খায়?
মানুষ মরলে কি খায়? কি করবি তুই?
ও বললো,
এই পটল, পড়ার সময় ডিস্টার্ব করবি না।
ও তুমি কিছু দেখতে পাচ্ছ না, পটলের বীজ দেখতে পাচ্ছ? এত লোকে কিছু বলছে তখন আর কিছু হচ্ছে না, আমি বললেই আমার দোষ নাকি?
তুই ডিস্টার্ব করছিস কেন ক্লাসের মধ্যে?
চাল দেবেন তো?
আবার চাল, চাল দেবেন তো।
মাস্টারমশাই আপনি বসুন। মাস্টারমশাই মানুষ মরলে কি খায়? মাস্টারমশাই বলবো, মাস্টারমশাই বলবো, মাস্টারমশাই বলবো, মাস্টারমশাই আমি জানি না।
হ্যাঁ বলো বলো বলো,
এই বাটি মুখি, এই তুই জানিস না তা পরিষ্কার কথা বলবি যে মাস্টার মশাই আমি জানি না।
কি
না মাকে ঢং দেখো কত রকমের। বলছে মাস্টার মশাই বলবো, এই স্কুলের ফার্স্ট বয় আমি, আমি যদি বলতে না পারি কে বলবে? মাস্টার মশাই মাস্টার মশাই বলবো, মাস্টার মশাই মাস্টার মাস্টার মশাই ও বলেছে বলে দেবো।
কি বলবি?
ওই আলুর কাছে আছে, ওই যে কমে সকে মাস্টার মশাই মাস্টার মশাই
ওকে বল বাবা, দূর থেকে বল,
মাস্টার মশাই মাস্টার মশাই বলবো,
বাবা দূর থেকে বল।
মাস্টার মশাই মাস্টার মশাই আমি জানি।
এই কাজল, তুমি বলতে পারবে?
কাজল কাজল করে রাখবো তো, রাখবো আমার আন্ডার প্যানের ভেতরে। তোকে গোপন জায়গা ফ্রিজে ভরে দেবো, ফ্রিজে। এ গন্ধর ভেতরে আনন্দ।
এই পটল, তুই যে এত লাফালাফি করছিস পটল,
আরে একবার ডাকুন তো, এই পিচ্ছি মশাই।
আরে উপস্থিত
হ্যাঁ
বলছি পটল, তুই যে এত বাড়াবাড়ি করছিস, এত লাফালাফি করছিস, ওরা বলতে পারছে না, তা মনে হচ্ছে যে তুই যেন বলতে পারবি। আচ্ছা তুই সেই প্রশ্ন বলতে পারবি?
মেরি জিন্দগি কুছ দিন।
ওকে প্রশ্ন বলতে পারবি নাকি জিজ্ঞাসা করছে আসছি কি?
এই জন্য গানটা সুরটা ভেসে চলে আসছে, ওই জন্য পাই।
ও তাহলে আমার কথা তোর কানে নাই কো?
হ্যাঁ বলেন।
বাইরে বিয়ে বাড়ি মাইক বাজছে, সেই গানটা বাজছে কি সেটা তোর কানে আছে?
ফের পেতে পারেন তো। ও আমার চুলকানি লেগেছে, আমি আপনার চুলকানি লেগেছি।
হারামজাদা কোথায় চুলকাচ্ছিস?
আরে বাবা আমার চুলকানি লেগেছে, আমি ও আন্দাজে ওইখানে চুলকাইছি।
আচ্ছা তুই এই প্রশ্নের উত্তর দিতে পারবি?
কোনটা?
এই যে মানুষ মলে কি খায়
হ্যাঁ মানুষ মলে কি খায় বলতে পারবো। মানুষ মলে খায়, মানুষ মলে খায়।
বল।
কি রে?
এই ভিকু ভাই কোথায় গেল?
হ্যাঁ?
এই গেঁজা খায়। মানুষ মলে গেঁজা খায়, মানুষ মলে খৈনি খায়, মানুষ মলে দোক্তা খায়, কিন্তু মাস্টার মানুষ মরে গেলে খায় না।
বাবা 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 বাহ, ওরে পটল,
সোজা হয়ে দাঁড়াও না, দেখো মাথা তুম ভরে যাবে।
এ হারামজাদা, আমি তোকে বাহাবা দিলাম, তা তুই এটা কি করলি?
হ্যাঁ ও বাবা দিলেন, আমি বলছি মারবেন তাই বলছেন।
হ্যাঁ আরে না না, কেউ বলতে পারলো না।
মানুষ মানুষ মরে গেলে খায় না, মানুষ মলে খায়, মলে খায়।
হ্যাঁ মোলে খায়
মলে মানে কি? মানুষ মলে খায়, মলে এতে ডোলে মলে, এ মলে খায়, এক গেঁজা খায়, এক খৈনি খায়, এক তেরেঙ্গা খায়, দোক্তা খায়, এইসব খায়।
মানে দোলে, দুপটা খায়, এইসব খায়, মরে গেলে কেউ খায় না।
মানুষ মরে গেলে খায় না। আর কি আছে বলেন?
আচ্ছা বলতো,
যা আছেন বাপ, চুলকি দেবো?
তোকে চুলকাতে হবে না, আমার চুলকানি হয় নাই।
ও আমার তো চুল করছে।
আচ্ছা বলতো আকাশে কি আছে কি নাই?
এই তাড়াতাড়ি করো, এরা আকাশটা আলোকে আছে, খুঁটি নাই,
বাবা বাবা। আচ্ছা বলতো কুরআন বা বেদে কি আছে কি নাই?
সত্য আছে মিথ্যা নাই।
বাবা বাবা বাবা, সত্যি সত্যি ভালো। আচ্ছা গঙ্গায় কি আছে কি নাই?
গঙ্গায় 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 মনে হয় মরা আছে না, গঙ্গায় শুদ্ধ আছে অশুদ্ধ নাই।
বাবা বাবা বাবা, সত্যি সত্যি তোর এই বুদ্ধির জন্যই তো তোকে আমি এত ভালোবাসি।
আপনার কাছে বিড়ি আছে? না আমি খাবো না, আপনাকে এনে দেবো তাই বলছি।
আর আমি দাদা
এখানে এখানে জমিদার বিড়ি, খুব ভালো বিড়ি।
ও মাস্টার মশাই খিচুড়ি
কেন তোর কুটকুট করছে?
পড়ার বেলায় নাই খেচুড়ি।
আমি যখন কথা বলছি তখন কথা বলতে পারি না, তুমি যখন কথা বলছি তখন আমি কথা বলতে পারি না।
ডিম খাবো, ডিম ডিম।
আচ্ছা শোন, আর একটা প্রশ্ন আমি তোকে করতে পারি।
মাস্টারমশাই আবার ও ওরা একটা পারলো না, আমি দুটো বললাম আবার।
হ্যাঁ আর একটা, এই প্রশ্নটা যদি করতে পারিস তাহলে ক্লাসে সব এক ধাতে কান মুলে দিবি।
হ্যাঁ ও এবার আমি ফার্স্ট হয়ে যাবো।
হ্যাঁ
আমি যদি বলতে পারি এটা, তাহলে যতজন আছে সবাই কান মুলে দেবো, সবারই।
হ্যাঁ, সবারই এক ধাপ থেকে ক্লাসে সবারই
ও এক ধাপে সবারই, স্কুল স্কুলে ক্লাসে যতজন আছে সবারই সবারই।
সবারই সবারই। হ্যাঁ আচ্ছা
মনে মনে থাকবে আমি সবারই। আচ্ছা হ্যাঁ
আচ্ছা শোন, ধর একটা গাড়ির আটটা চাকা, একটাই প্যাসেঞ্জার, সেই গাড়িটা কোন রাস্তায় বা রোডে চলে?
হ্যাঁ হ্যাঁ, এবার ড্যান্সে দেখবি, হাতে পাতা করে দেওয়ার দরকার নাই। একটা গাড়ির আটটা চাকা, একটা প্যাসেঞ্জার, সেই গাড়িটা কোন রোডে চলে? সেই রোডটা হচ্ছে একটা দুটো রোড, সেই রোড গাড়িটার দুটো রোড।